বহরমপুরে পাঞ্জাবি স্টার্ট মাত্র তিনশো তিরিশ টাকা থেকে। আর এই দুর্গাপুজোতে ধামাকা অফার দিচ্ছে পাঞ্জাবি হাট, যেখানে আপনারা পেয়ে যাবেন একদম ইউনিক ইউনিক ট্র্যাডিশনাল কালেকশন এবং তার সাথে এক হাজার কেনাকাটার ওপর বিভিন্ন ধরনের Gift. আর এই গিফটের দুর্দান্ত অফারটা থাকবে পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। আর এখানে ছোটদের পাঞ্জাবি থেকে বড়দের পাঞ্জাবি, ধুতি, ময়ূরপুচ্ছ ধুতি, বিভিন্ন ধরনের লেখা পাঞ্জাবি পেয়ে যাবেন। পিওর কটন থেকে পিওর সিল্ক, ঢাকাই মাসলিন, এছাড়াও জামদানি প্রিন্টের বিভিন্ন পাঞ্জাবি পেয়ে যাবেন। বাবুমশাই থেকে মোদি কোট, শেরওয়ানি, রাজস্থানি ওয়ার্কের ওপর সমস্ত পাঞ্জাবি পেয়ে যাবেন। আর এত পাঞ্জাবির কালেকশন আর কোথাও না, পাঞ্জাবি হাটে পেয়ে যাবেন। তাই আপনারা চাইলে আজই দুর্গাপুজোর শপিংটা করে নিতে পারেন পাঞ্জাবি হাটে এবং তার সাথে এক হাজার টাকার কেনাকাটার ওপর দুর্দান্ত Gift পেয়ে যাবেন। এছাড়াও সিকোয়েন্সের বিভিন্ন প্রিন্টেড কাজের ওপর এখানে পাঞ্জাবি পেয়ে যাবেন। দাঁড়ান, ঠিকানাটা বলি, এটা হচ্ছে বহরমপুর খাগড়া। হয়তো প্রত্যেকেই চেনেন যে মহাকালী স্কুল, মহাকালী স্কুলের ঠিক আগেই পাঞ্জাবি মিউজিয়াম, ঠিক তার অপোজিটেই রয়েছে পাঞ্জাবি হাট, যেটা এভরিডে ওপেন থাকে সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। Thanks for.